আসসালামু আলাইকুম। সালাম দিছি তো আপনার।
ওয়ালাইকুম সালাম।
হুজুরের নাম কি?
কায়েস।
জোরে বলেন।
কায়েস।
ও, বাসা কোথায়?
মির বয়স।
এদিকে কোথায় আসছেন?
ও ভেড়া সেটা।
ভ্যানওয়ালার সঙ্গে? আপনার আব্বু আম্মু আছে?
না।
নাই? ভাই বোন?
আছে, ভাই আছে।
ভাই আছে। আপনি একটা গজল বলেন।
পারে না কথা।
হ্যাঁ বলেন একটা।
পারে না।
পারেন না? কি পারেন বলেন? একটা সূরা বলেন ছোট্ট, শুনি দেখি, হুজুর মানুষ বলেন। তখন আপনাকে আমি নিয়ে যাই চা খাবো। বলেন, আপনি আমার ছোট ভাইয়ের মতো, বলেন। কিছুই পারেন না? কি পারেন বলেন?
নতুন কেবল ঢুকছি তো।
কেবল সূরা বলেন না, সূরা ফাতিহাটা জানেন না?
না।
নামাজও পড়তে পারেন না?
পারি।
তো নামাজ পড়লে তো সূরা ফাতিহাটা লাগে।
হার্ডওয়ার লুঙ্গি উঠাচ্ছে।
হুম, বলেন সূরা ফাতিহাটা বলেন, শুরু করেন। বলেন বলেন একটা বলেন যে কোনো। সূরা ইখলাস, সূরা ইখলাসটা বলেন, ছোট্ট সূরা একটা বলেন। কি পারেন আপনি, যেটা পারেন ওটাই বলেন। বলেন একটা বলেন, সমস্যা নেই, লজ্জা শরমের কিছু নেই, আমরা এইখানে। বলেন, পারেন না?
পারি।
দে বলেন একটা বলেন। আল্লাহ কুলহু আল্লাহু আহাদ, এটা বলেন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এইভাবে না তো, যেখানে টান আছে এখানে টান ধরতে হবে, আস্তে আস্তে বলতে হবে, সুন্দর করে শুদ্ধভাবে।
আমাকে এরকম।
যাই হোক, সুন্দর করে পারছেন, ঠিক আছে, ভালোভাবে পড়বেন। হ্যাঁ তো।